কোয়েলের বাচ্চা ব্রুডিং করতে গিয়েই কি সবচেয়ে বেশি সমস্যায় পড়েন? আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে একদম সহজভাবে ব্রুডিং সেটআপ করবেন, সঠিক খাবার ওষুধ দেবেন, লিটার পরিষ্কার রাখবেন এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ করবেন, যাতে আপনার বাচ্চাগুলো দ্রুত বড় হয়, সুস্থ থাকে আর মৃত্যুর হার কমে। প্রথমেই ব্রুডিং সেটআপ ঠিক করা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমি সাধারণত ব্রুডিং বক্সের তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াসে রাখি। প্রথম কয়েকদিন বাল্ব বা ইনফ্রারেড লাইট ব্যবহার করি, যাতে বাচ্চাগুলো আরামদায়ক পরিবেশ পায়। আর প্রাকৃতিক পদ্ধতিতে আপনি কিভাবে ব্রুডিং এর তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখবেন? ব্রুডারের তাপমাত্রা বেশি হলে বাচ্চাগুলো কোনায় জড়ো হবে, আর যদি কম হয় তাহলে একসাথে চেপে থাকবে। যদি স্বাভাবিক থাকে তাহলে বাচ্চাগুলো সম্পূর্ণ ব্রুডারে ছড়িয়ে ছিটিয়ে থাকবে। এই বিষয়টি সবসময় খেয়ালে রাখবেন। আমি বাচ্চাদের প্রথম চব্বিশ ঘন্টা শুধু গ্লুকোজ ও ইলেকট্রোলাইট মিশ্রিত পানি দেই, যাতে ওরা স্ট্রেস কম পায়। এরপর স্টার্টার ফিড দিতে শুরু করি। আর ছোট্ট এই বাচ্চাগুলোকে সঠিক খাবার না দিলে বাচ্চাগুলো দুর্বল হয়ে যাবে, তাই নিশ্চিত করুন যে ফিডে পর্যাপ্ত পরিমাণ প্রোটিন আছে কিনা। বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য প্রথম পাঁচ দিন ভিটামিন, অ্যান্টিবায়োটিক ও মাল্টিভিটামিন সিরাপ দেওয়া হয়। আমি সাধারণত প্রথম বাহাত্তর ঘন্টায় বাচ্চাগুলোকে লাইসোভিট, সেপা ওয়ান বেড আর রেনামক্স পাউডার প্রত্যেক এক লিটার পানির সাথে এক গ্রাম করে মিশিয়ে দিয়ে থাকি। চতুর্থ এবং পঞ্চম দিনে এক লিটার পানির সাথে দুই গ্রাম করে রেনাসি দিয়ে থাকি। ছয় থেকে দশ দিন পর্যন্ত এক লিটার পানিতে এক গ্রাম করে থায়াবিন দিয়ে থাকি এবং পাঁচ লিটার পানিতে এক গ্রাম করে রেনা ডাব্লিউএস দিয়ে থাকি এবং এগারো থেকে পনেরো দিনে প্রত্যেক এক লিটার পানির সাথে এক গ্রাম করে জিঙ্ক দিয়ে থাকি এবং প্রত্যেক এক গ্রাম পানির সাথে রেনাসল এইডি থ্রি ই দিয়ে থাকি। বাচ্চাদের ব্রুডিং এরিয়া পরিষ্কার রাখা সবচেয়ে বেশি জরুরি, তাই আমি প্রতিদিন লিটার চেক করি। যদি ভেজা থাকে তাহলে কাঠের গুঁড়া দিয়ে পরিবর্তন করি। নোংরা পরিবেশ মানেই রোগের সম্ভাবনা বেশি, তাই প্রতিদিন কমপক্ষে পাঁচ মিনিট সময় দিয়ে হলেও লিটার চেক করুন। তো কোয়েলের বাচ্চা সঠিক ব্রুডিং করতে হলে তাপমাত্রা, খাবার, পানি, ওষুধ ও পরিচ্ছন্নতা এই পাঁচটি জিনিস সবসময় ঠিক রাখতে হবে। আপনার খামারের ব্রুডিং করতে কি সমস্যা হয় কমেন্টে জানান। তো পরিশেষে একটাই কথা, ভিডিওটি যদি কাজে লাগে তাহলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আপনার খামারি বন্ধুদের সাথে শেয়ার করুন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।